আমি যে পথে যাই সে পথ আঁধারে ছেয়ে যায়। এ আঁধারের গভীরতা অনেক। আমি সুখ খুঁজে ফিরি, কিন্তু সুখ আমার থেকে কয়েক ক্রোশ দূরে সরে যায়। চুপটি করে বসে থাকি, ভাবি এসব কিছু কি আমার জন্যই বরাদ্দ, নাকি এসব একাকিত্ব আমার একারই প্রাপ্য। স্মৃতির পাতা উল্টিয়ে দেখি সব শুধু বিষাদে ঘেরা, যে বিষাদের ভিড়ে হারিয়ে ফেলেছি আমি নিজেকে। চোখের কোণ বেয়ে ঝরে পড়া অশ্রুগুলো জানান দিয়ে যায় আমায়, কিছু স্বপ্ন ছিল, কিছু পাওয়ার ছিল, কিছু আঁকড়ে বাঁচার ছিল, কিন্তু সব হারিয়ে গেল মনের অগোচরে। আমি চোখ মুছে উঠে দাঁড়াই, শূন্য চোখে আকাশ পানে তাকাই। আকাশে থাকা তারারাও যেন আমার সাথে লুকোচুরি খেলা শুরু করে। বিষাদের রং বিবর্ণ হয়ে মিশে যায় আঁধারের আড়ালে।